দুই সালে হঠাৎ করে শুরু হওয়া সিলেটের ভয়াবহ বন্যায় বিপদে পড়েছিল অন্তত চল্লিশ লাখ মানুষ মাত্র কয়েক দিনের ব্যবধানে অন্তত একান্ন জনের মৃত্যু হয়েছিল ভয়াবহ এই বন্যায় তলিয়ে গিয়েছিল সিলেট এবং সুনামগঞ্জের অন্তত আশি শতাংশ এলাকা সাধারণ মানুষের আশ্রয় নেওয়ার মতো ন্যূনতম জায়গাটুকুও অবশিষ্ট ছিল না সিলেটের সেই বন্যার বিপদ কাটিয়ে উঠতে না উঠতেই আবারও সিলেটে আসতে যাচ্ছে ভয়াবহ বন্যা উজানে অতি ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে প্লাবিত হতে চলেছে সিলেটের সিলেটের বিভিন্ন এলাকা জানা যায় গোয়াইনঘাট কানাইঘাট ও কোম্পানিগঞ্জের বেশ কয়েকটি নিচু এলাকা ইতিমধ্যে তলিয়ে অতি ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে তবে এখনও কোনো নদী বিপদসীমা অতিক্রম করেনি তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল হতে পারে এবং বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে এদিকে সিলেটে ভয়াবহ বন্যা শুরু হলে আবারও এই অঞ্চলের মানুষ ভয়াবহ বিপদে পড়তে পারে কেননা এই এলাকার মানুষজন স্বাভাবিকভাবেই বন্যার সাথে অতটা অভ্যস্ত নয় তার উপরে দুই সালের বন্যার ক্ষতি এখনও কাটিয়ে উঠতে পারেনি অনেক পরিবার